ভাই, আপনার লাগি তো ইফতারি আনছি ভাই, আপনি তো রোজা থাকুন, ইফতারি নিন।
আজকেও নিশা করে আইছ?
ভাই, ইফতারি গুলো ভাই আপনি নেন, আপনি খেলে আমারও সব হবো, আপনারও সব হবো।
ইফতারি আনার টেহা দেয় নিশা করে আইছে ফুলাহান, রমজান মাসেও নিশা করা ছাড়ে না, তো ভালো হবো কবে?
ভাই, 50টা ছবি তোলার পরে বুঝলাম যে আমি ভিতরেতেই সুন্দর।
তোরে তো আমি আগেই কইছিলাম, কিন্তু তুই তো মানছস না। সেসঙ্গে তো আমার লগে মারামারি লাগছিলি, আমি তো হাসা কথা কইছিলাম যে।
ভাই, এই যে ট্যাংটা নেন, আপনি তো রোজা রয়েছেন, খাবানি।
আজকেও নিশা করে আইছ?
জানোস না আমি রোজা রাখছি, তুই ট্যাং নিবি না ভালো কথা, তুই আমার নেশা করে কস কে? একে তোর ট্যাং দেই ভাই আমার।
তুই যদি 10 টাকার নিশা করছো, তাহলে দইটা দিছে বেশি। ট্যাংটা যদি বাড়ি মানুষ তো আমি থাকতাম না থাকা। ভাই, একটা কথা বুঝি না, কিছু কিছু মায়া মানুষ আছে আয়নার সামনে গিয়ে এই যে এই ফেলে মোবাইলটা ছবি তুলে, এটা কে লিগা গো?
মুখ দেখানির মতো চেহারাটা তো থাকান লাগবো।
বাইস্তা, আজকে ঈদের দিন তুমি মাইলে ঘুরতে গেলা না কে?
আমনের মেয়ারে কত কইলাম গো চাচা, গেল না। এই, তোর নাচকা টেহা দেওয়ার কথা আছে, টেহা দে।
তাহলে টেহা টেহা লেখা রয়েছে কুসুম তো দাতার টেহা।
বাচ্চা গেলি। তোর গার্লফ্রেন্ড আছে?
হ ভাই, আসিন, বিয়ে গেছে।
তে তো ভাই তোর খুব কষ্ট হইছে না?
কষ্ট তো ভাই হবই, বিয়া জামার লোক হইছে।
টেহা দিবি দিবি করতে করতে রোজা শেষে ঈদ আয়া পড়ছে, টেহা দেস না হনো, টেহা দিবি কবে রাখো?
ভাই, আর কয়টা দিন পরে দিমু।
টেহা দিলে দিবি, না দিলে ক বালা মতে।
বালা মতে।
তুই আমার টেহা দেস না কে? কবে দিবি তাড়াতাড়ি ক।
ভাই, তুই কি রোজা রাখছ?
ও।
ভাই, ইফতার পরে আমার কাছে 5টা আছে, একটা বিড়ি খান যাবো।
এবারে টেহা পয়সা পরে দিবি, লো আগে ইফতারিটা কইরা লই। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ভাই, ওখানে আমার মাথার মধ্যে টুপি, আমার ওখানে আমার আর নেশা করবেন না যে।
আজকেও নিশা করে আইছ?
আপনার আমি কইলাম আমার মাথার মধ্যে টুপি আছে, আপনার আমি সালাম দিয়েছি, সালামের উত্তরটা কে লেগে লইলেন কেন? আমার আবার কে লেগে নেশা করে কইলেন?
তোরে কালকা মসজিদে জিলাপি দিছিলাম, ওইটা বেচে রে পরে খাইয়েছে নিশাটা না? তোর শেষ রমজানের মধ্যে তোকে দিতে করে কি দরকার আছে? কালকে 27-এর মধ্যে সারা রাত নামাজ পড়ছ, আজকে এই নেশা করে এরকম শুরু করছো, তোর দ্বারা শান্তি পাইতেছি না, এতে খাবো যাও ফুলাহান হ্যাঁ।
বন্ধু, তোর মজা আনছি, মজা খা।
আজকেও নিশা করে আইছ?
তুই চিপস খাইতি না ভালো কথা, আমার নেশা কর কসকে একবার চিপ দিয়ে বাইরামু।
ইফতারির টেহা দাও নিশা করে আইছে, ফুলাহানি তার ভালো হইলো না।
আব্বা, আমি জিম করমু, বডি বানাবার চাই।